হ্যাঁ, মানুষ পারাপার করি।
কত বছর এখানে মানুষ পারাপার?
আজ 25 বছর।
25 বছর পর্যন্ত এবার মানুষ পারাপার করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, এই নদীটার নাম কি?
কপোতাক্ষ নদ।
কপোতাক্ষ নদ। এই নদীটা সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, এই নদীটার সম্পর্কে জানি, এটা আছে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামে পরিচিত।
আর মূলত আপনি কাজ করেন কি এই এখানে নৌকায় মানুষ পারাপার করেন? তো যে কোনো সময় টাইম বলে দিতে পারেন।
হ্যাঁ।
সূর্যের দিক তাকাইয়াই।
হ্যাঁ।
তো এখন কয়টা বাজে এটা আমরা দেখবো। আমরা একটু মোবাইল দেখি। আচ্ছা, আমরা মোবাইলে রাখলাম, আর আপনি বলেন সরাসরি কত বাজে এখন বলেন তো?
এখন 6টা বাজে
হ্যাঁ,
7 থেকে 8।
6টা বেজে 7 থেকে 8 মিনিট।
হ্যাঁ।
আচ্ছা, আপনি জাদু জানেন নাকি?
না, এমনি
হ্যাঁ, কোনো জাদু মন্ত্র আছে নাকি?
না, যার মধ্যে নাই।
আপনি কিভাবে এটা বলতে পারেন? মানে
এটা সূর্যের সাথে সংযোগ, মানে রাত্রি বললে হয়তো 2-3 মিনিট হতে পারে। আর এটা নিভাবে আমি 1985 সালে ঝাপার স্কুল পড়তাম।
হ্যাঁ
ওই আমার এই লোক যারা দিয়েছে কাসিম ভাই, ওই সাইকেল সহ, এই সাইকেল সহ আমি তখন ঝাপার স্কুল পড়তাম, সেখান থেকে অভিজ্ঞতা।
জি হ্যাঁ,
হ্যাঁ, ওই লোক ওই তারা দিয়েছে কাসিম ভাই দেখ।
ও আচ্ছা, তারা
হ্যাঁ, আমি ঝাপার স্কুল তখন পড়তাম, 1985 সালে ভর্তি হয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা,
1985 সালে ভর্তি হয়েছি, 1995 সালে শেষ করেছি। ওই যে আরেকজন বই দিয়েছে, ওই ও আমার ক্লাস ফ্রেন্ড লোক। হ্যাঁ, ওই ডাঙায় আমরা ঝাপার স্কুলে একসাথে
আপনার কাছে কোনো মোবাইল আছে?
না, আমি মোবাইল বাজাই না, ঘুরে রেডিও বাজাই।
ঘড়ি? কিছুই নেই। আপনি এটা কিভাবে বলেন?
ওটা সূর্যের সাথে সংযোগ করে ওটা কি বলা হচ্ছে।
আপনি সূর্য দেখে তারপর বলেন?
হ্যাঁ,
বাহ, কি অসাধারণ প্রতিভা। আচ্ছা, আপনি আর কি কি পারেন আঙ্কেল?
এই ধরেন আর কি কি বলি, এই গানের কথা, সময়ের কথা, মাসের কথা বলতে পারি।
মাসের কথা কিভাবে বলেন?
মাসে না?
দেখা যাচ্ছে কোন মাসের কয়দিন এই সমস্ত বলতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
বাংলা হোক ইংরেজি হোক এ বলতে পারি,
আচ্ছা, আমরা সেটাও দেখবো আজকে। যে কোনো সিনেমার নাম বললে আপনি সিনেমার গান বলে দিতে পারবেন, নায়ক নায়িকার নামও পারবেন?
আমি বলতে পারবো। নায়ক নায়িকার নাম মানে শিল্পীর নাম এবং ছবির নাম। নায়ক নায়িকার নাম তো অল্প হবে, কিন্তু ছবির নাম শিল্পীর নাম বলতে পারবো বেশি বেশি। পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে।
তুই ডাকলি যারে আপন করে।
ও, এটা বেদের মেয়ে জ্যোৎস্না, শিল্পী রথীন্দ্রনাথ রায়। ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়।
আচ্ছা, বাবা কেন চাকর ছবির একটা গান গান তো।
বাবা কেন চাকর দুটি গান শোনাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, একটা শোনান।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো, এই ছোট্ট জীবনে চাই না কিছু আর শুধুই ভালোবেসো।
তো ভালো ভাই,
কোনো সমস্যা নাই।
ভিডিও করতে আসছে।
এটা কপোতাক্ষ নদ, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামে পরিচিত এই নদ।
ও ঝিকর কাছা, ঝিকর কাছা।
লা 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 লা, কি ছিলে আমায় বলো না তুমি, আখিরে আদালতে এখনো আমি।
আচ্ছা ভাই, এই যে পিছনে এই আঙ্কেলকে আপনি চিনেন?
হ্যাঁ ভাই, আমি ছোটবেলা থেকেই চিনি।
আচ্ছা, তার অনেক প্রতিভা আছে, সেটা জানেন আপনারা?
হ্যাঁ, আমি জানি। সুভাষ দাদা, সে আমার ক্লাস ফ্রেন্ড।
জি। হ্যাঁ।
1996 সালে আমরা একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছি। দুর্ভাগ্যবশত সে আজকে নৌকার মাঝি আমাদের এই কপোতাক্ষ নদীর ঘাটে।
জি।
তো তার অনেক প্রতিভা আছে, আমরা জানি।
কি কি প্রতিভা আছে বলেন তো একটু?
এ প্রতিভার ভিতরে দিনের বেলা বা রাতের যে কোনো টাইমে ঘড়ি না দেখেই সে বলতে পারে যে কয়টা বাজে এখন। হয়তোবা 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট ডিফারেন্স হতে পারে।